আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনের প্রায় এক বছর হতে চলল। বিচারের দাবিতে শুক্রবার সিজিও অভিযান করলো অভয়া মঞ্চ। সিজিও অভিযানে অভয়া মঞ্চের সঙ্গে ছিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসও। স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে সিজিও অভিযানে সামিল হয়েছিল দুই সংগঠন। মিছিলে অংশগ্রহণকারীরা হাতে ছিল ঝাঁটাও। তাদের দাবি, সিবিআই দপ্তরে সাফাই অভিযান করতেই হাতে ঝাঁটা তুলে নিয়েছেন তারা।
দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট হারিয়ে গিয়েছিলেন আরজি করের তিলোত্তমা এবং দু হাজার পঁচিশ সালের সেই আগস্ট মাসের প্রথম দিনই আরও একবার তিলোত্তমার জন্য সুবিচার চাইতে পথে নামলো সিনিয়র চিকিৎসকদের সংগঠন। অভয়া মঞ্চ সহ সিনিয়র চিকিৎসকদের অন্যান্য সংগঠনের ডাকে শুক্রবার স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়।
আগস্ট মাস পড়লো, সেই ভয়ার্ত, সেই বিভীষিকাময় আগস্ট মাস, আর হাতে আট দিন বাকি, যেদিন সেই অভিশপ্ত রাত আসবে নয়ই আগস্ট, আরো এক বছর হতে চললো, আজ অব্দি অভয়ার বিচার আমরা পেলাম না। সরি, পেলাম না বলবো না, বিচার দেওয়া হলো না।
মনে করছি আরজিকরের সেই নির্যাতিতার যারা যারা হত্যাকারী তাদের তদন্ত হয়নি, যারা তথ্য প্রমাণের সাথে লোপাট করেছে তারা এখনো আড়ালে আছে, যারা ষড়যন্ত্রের সাথে যুক্ত তারা এখনো আড়ালে আছে। তাই সিবিআইকে আমরা মনে করাতে এসেছি যে তোমরা তদন্তভার নিয়ে তোমরা প্রকৃত তদন্ত করোনি।
আরজি করের এই আন্দোলন যে আরো একটা নতুন সূচনা হলো এমনটা বলাই যায়। এবং দেখা যাচ্ছে যে সিজিও কমপ্লেক্সের গেট আটকে রীতিমতন বিক্ষোভ চলছে এবং যদিও সিজিও কমপ্লেক্সের গেট কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, তবে তাতেও আন্দোলনকারীদের কোনো কিছু যায় আসছে না। তারা কিন্তু এই বন্ধ গেটের সামনে দাঁড়িয়ে তারা লাগাতার তারা প্রতিবাদ করে চলেছেন। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.